কোনো একটা সমস্যা হয়েছে ভাইয়া, আমি এরকম হাত পা গুড়া এরকম গ্রামে বই থেকে লাভ নাই। মুই তো একবার ফোনে ট্রাই করছিলাম, ফোনে পাই না, কিন্তু মুই তো আশায় আছি যে আমি যাইয়ে লই আইবেন। আমি ফিরে চাইছিলাম যে আমি আর ভাবি দুইজনে মিললে আমারে আশীর্বাদ করবেন, তা তো আর হইল না। কিন্তু এখন আমার একটা অনুরোধ, আপনি ভাবিরে নিয়ে আসেন।
তিথি, সমস্যা কি জানো, মুই আসলে বুঝাইতে পারি না। তুমি সত্যি করে কত, যদি এই গ্রাম সাইডে মুই চলিয়ে দেখতাম, আজকে তিথি তুমি আইনজীবী হইতে পারতা। আমি নিজেরটা নিজে কই না, আমি এই গ্রাম ছাড়তে চাই না, সেটা লেগে আমার যা যা ছাড়তে হবে আমি সব ছাড়বো। আজকে তোমার দিয়ে এই গ্রামের আরো 100 লোক উপকার পাইবে, কালকে এই মায়া খারাইলে ওরা দিয়ে আরো 100 জন পাইবে। তোমার দেখিয়া অন্যরা হেঁকবে। নিজেরটা চিন্তা করে গ্রাম ছাড়িয়ে দেব, নিজে একটু ভালো থাকবো, একটু ভালো খামু, একটু ভালো পোশাক পরবো, এর পিন্নে গ্রাম ছাড়িয়ে দে তুমি মরে। তাইলে তাইলে ওই যে মোর মায় কবরে পড়িয়ে রইছে, মোর মায় যে কইছে এই গ্রামের মানুষ দেখতে রাখিস।
না, আজকে এই মুহূর্তে না ভাইয়ের এত ইয়ে করে কথা কওয়া উচিত নয়, ঠান্ডা মাথায় করলে মনে হয় ভালো হইতো না। দোয়া করি যাতে ভাবিরে তাড়াতাড়ি লইয়া দেখ। ভাবি ছাড়া ভাইয়ে কেমন এরকম এক লাখ লইয়ে গেছে, কত কষ্ট পায়, বুক চাপতে কান্দে, তাও কানতে পারে না সবাই সামনে।
হাবু ভাইটা অসুস্থ হয়ে গেছে রে পুরা।
উকিল হিসাবে হয়তো বা এই গ্রামের সাধারণ মানুষের পাশে থাকতে পারবো, কিন্তু ভাইয়ের জন্য কি করতে পারবো? ভাবির অভিমান তো ভাইয়েরই ভাঙাইতে হবে। তুই কি কস?
চল, এটা আমরা বসে কিছু আলাপ করবো অনেক। চল।
আসসালামু আলাইকুম বাদল ভাইয়া, আমাকে ফোন দিয়েছেন কিসের জন্য ভাইয়া, বললে ফেলান।
এ মানিক তুই কই?
ভাইয়া আমি একটু আসি দূরে, সমস্যা নাই, বলেন কি সমস্যা?
এই এত টানা বাঁচাবি না, মোটেও টানা বাঁচাবি না কইলাম। 2 দিন ধরে তোর চেহারা আমার সামনে দেই না, কি লেগে দেই না ক?
ভাইজান বিষয়টা হয়েছে কি, একটু মন দিয়ে শুনবেন। আমি চিন্তা করছি সব কিছু ডাইনি বামে ছাড়িয়ে দিয়ে আমি ভালো হয়ে যাবো। আমি মনে করেন নিজের একটু প্রস্তুত রাখতেছি, এই জন্য একটু চিন্তা চেতনায় ব্যস্ত আছি যে আসলে নিজের আমি কিভাবে ভালো করব মনে করেন, কারণ আমি একটা ভালো ছেলে, ভালো হয়ে যাবো, সব ছাড়িয়ে দেবো ভাইজান।
জুতা দিয়ে পিঠে এককাল সোজা বানাই হেলাম হারামির বাচ্চা। এই মদনার ঘরের মদনা, তোর গায়ে যে রক্ত মাংস, টাহা পয়সা, সহায় সম্পত্তি গুলো বানাইছিস কি দিয়া? গরিব মানুষের হক মারিয়ে বানাইছিস। হ্যাঁ, ওই চেয়ারম্যান বাড়ির নাম বিক্রি করে বানাইছিস। এ হালা ফালা, তুই যে গরিব মানুষের টাকা পয়সা মারিয়া, সহায় সম্পদ মারিয়া, হ্যাঁ জমাইছো, টাহার পাহাড় জমাইছো, জমি জমা করছো, বিশাল জমি জমার মালিক হয়ে গেছো। পারবি পারবি তুই ফেরত দিতে? পারবি? হেইদের উত্তর দে তুই আমারে আগে। এ হন, কান খুললে শুনে রাখ, সেকেন্ড চেয়ারম্যান ঘোষণা দিছে ওই মনা পাগলারে জীবিত অথবা মৃত অবস্থায় ধরিয়ে আনতে পারলে 5 লাখ টাকা ঘোষণা করছে। 5 লাখ টাকা পুরস্কার দেবে। 1 ঘন্টার মধ্যে ধরিয়ে আনতে যাইবে। কি 1 ঘন্টার মধ্যে কয় টাকা? 5 লাখ টাকা। বুঝতে পারছস? মনা পাগলার কল্লার দাম 5 লাখ টাকা।
কি কইলেন? মনা পাগলার কল্লার দাম করছে 5 লাখ টাকা? এই পাগলের দাম 5 লাখ টাকা কখন কি
5 লাখ, টাইম 1 ঘন্টা। কি বুঝতে পারছ? টাকা কত? 5 লাখ, টাইম 1 ঘন্টা। ঠিক আছে, 1 ঘন্টা।
রে কাম সারছে রে, 1 ঘন্টা টাইম 5 লাখ টাকা মনা পাগলার, এই পাগল। আচ্ছা ভাই ভাই হ্যাঁ ঠিক আছে, আর আর কিছু আর কিছু?
এই 1 ঘন্টার মধ্যে তুই মনা পাগলার তালাশ করে আনতে পারবি না?
আরে ভাই কি কর পারবো না মানে? মানিকের লাগে আপনি কথা কইতেছেন না, ও জলের মধ্যে ডুববে থাকলে জল দিয়ে টানিয়ে আকাশে থাকলে আকাশ দিয়ে বাইর করে। যে টাকা আছে না মানিক আছে, আপনি বোঝেন না কি ভালো পরে ও অসুবিধা নেই, আপনি খালি কন। হ্যাঁ এই কামটা করিয়েই ভালোই যাব।
হারামের ঘরে হালা, হারামের টাইট দিয়ে হজ করতে যায় আর তাবলিগে যায়। হ্যাঁ, এবার ঘোর ঘোর 5 লাখ টাকা লোভে ঘোর মনা পাগলার পিছে পিছে। হারামের ঘরে হারাম।
কে মামুনি, কি করছো এখানে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
এই তো কিছু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকা শহর দেখছি।
শহরের আর কি দেখবে মা, শুধু মানুষ আর মানুষ, বিল্ডিং আর বিল্ডিং, ইট পাথরের খাঁচার মধ্যে মানুষের বসবাস। প্রকৃতি দেখতে হলে যেতে হবে গ্রামে। আহা, সৃষ্টিকর্তা যেন নিজের হাতে বানিয়েছেন সবুজ প্রকৃতি, নির্মল বাতাস।
জন্ম এবং বেড়ে ওঠা দুটোই ঢাকা শহরে।
হুম,
পড়াশোনা আর কাজের জন্য বেশ কিছু বছর দেশের বাইরে থেকেছি।
আচ্ছা,
আর ভাগ্যচক্রে অনেকটা সময় বাংলাদেশের একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাটিয়েছি।
বাহ বাহ বাহ, তাহলে তুমি বিরাট ভাগ্যবতী। তোমার ভাগ্য নিয়ে কজন জন্মেছে বলো? এই যে আমাকে দেখো না, গ্রামে জন্মেছি, 21 বছর বয়সে বিএ পাশ করে শহরে এসে পড়ছি। সেই যে এলাম, তারপর থেকে শহরেই আছি। না যাওয়া হলো দেশের বাইরে কোথাও, না ফিরে গেলাম গ্রামে।
তা মাগো, আমাদের এখানে তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? না মানে বৌমার কাছে শুনলাম তুমি নাকি অনেক বড় লোকের মেয়ে। আমরা তো খুব সাধারণ মানুষ, তোমার লেভেলের সেবা যত্ন হয়তো করতে পারবো না, তবে যতটুকু সাধ্য আছে অবশ্যই করব।
আঙ্কেল, আমি এখানে খুবই ভালো আছি। আপনারা সবাই ভীষণ ভালো মানুষ, আর আপনার ছেলে তরুণ ভাই, সেও ভীষণ ভালো মানুষ। আমার তো মনে হচ্ছে আমি নিজের মানুষের সাথেই আছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ও ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হুম,
শরীর স্বাস্থ্যটা ভালো তো মাশাআল্লাহ। কিন্তু আপনার দেখে মনে হইতেছে আপনি কিঞ্চিত পরিমাণ শুকিয়ে গেছেন।
ও কি <laughs> নতুন করে কি শয়তানে আবার লাড়াছাড়া দেওয়া শুরু করছে? এই না, শয়তান তো লাড়াছাড়া দেওয়ার কথা না, কে কি শয়তান রে তো আপনারা উল্টা ফিলে লাড়াছাড়া দেন। হ্যাঁ কি বাংদারছেন?
আসলে ভাইজান বিষয়টা হেটা না, আপনার ব্যাপারে কিন্তু আমি সবসময় একটা পজিটিভ সাইডে থাকার চেষ্টা করছি। আমি আপনার সুস্বাস্থ্যের খবরটা নিয়ে যাওয়ার জন্য আইছি। দেখেন কেমন হয়ে গেছে, আপনার মনে হয় একটু তেল কমে যাইতেছে শরীরে, শরীরটা কেমন দুর্বল দুর্বল লাগতেছে, হালকা লাগতেছে, এর লিগে জিগেলাম। আর ভাবি তো নাই। আর বিষয়টা হয়েছে যে কেমনে কি খান দান আল্লাহ জানে, একটু টেস্ট মেস্ট করাইয়েন, চিকনে কিন্তু কালা জ্বর আছে না ইয়া হয়।
হায় হায়
আর ওই শুনলাম ভাবি তার সম্ভাবনা নাই, তবে একটা কাগজ নাকি উকিলের মাধ্যমে দস্তখত করিয়ে পাঠানোর কথা, সেটা কি আইস? দস্তখত পাঠাই।
হায়। আচ্ছা ওই ইয়া বিয়ে হচ্ছি তো কয়দিন হইয়া গেছে না, এখন মোর বউ মোরে সিডি ফাটাইবে না কাগজ ফাটাইবে, তালাক দেবে, এইটা লই এত টেনশনের দরকার আছে?
হ্যাঁ
ও তো শেষ। তাই আর নতুন যেইটা যে বিয়ে লইয়া পুরো আলোচনা চলতেছে গ্রামের চায়ের দোকান বাজার ঘর বাড়িতে হুদা তো আলাপ কই। তাই নতুন একটা বিয়ে লইয়া আলাপ চলতেছে না, ওই যে মনা পাগলা। হাই আপনাদের বোনের সাথে যে বিয়া, এ দুলাভাই কি পছন্দ হইছে? দুলাভাই কি সুন্দর রাঙ্গা স্মার্ট দুলাভাই। আপনাকে বোন তো আগে গ্রামের মধ্যে হান্দাইলে কলজা কাঁপতে মানুষের, এখন আপনাকে দুলাভাই সে গ্রামে হান্দাইলে মাটি কাঁপে, গ্রাম মধ্যে কাঁপে। একটা দারুণ জিনিস হইবে এই জুটির বিয়েটা হোক, এরপরে আমার বিয়েটা নিয়ে চিন্তা করবেন হনে মানাইবে না। হাই
ভাইজান, আমি ওই ফাইন নিয়ে আপনার দ্বারে আইছি। কথাটা হয়েছে কি, আপনি যদি আমার একটু ব্যবহার করেন, আমি কিন্তু সবসময় আপনার দিকে পজিটিভ সাইডে তাকাইয়ে থাকি। আপনি আমার ভালোবাসেন না বাসেন, আমি কিন্তু আপনার বাসি।
হুম
মানে একটু উপকার করতে হইবে মনে করেন। আপনি মনে করেন সেখানে যদি আমার এই বুদ্ধিটা খালি দিয়ে দেন, একটা ইনফরমেশন দিয়ে দেন, তাহলে কিন্তু 5 লাখ।
হুম
চেয়ারম্যান ঘোষণা দিছে না যে মনা পাগলার খবর দিতে পারলে 5 লাখ টাকা নগদ দেবে। আপনাদের তো আছে ইনফরমেশনটা দাদে, আমি জানি তাদের করিয়েন না। মানে না, বিষয়টা হচ্ছে কি, আপনি যদি একটু ইনফরমেশনটা দেন তাহলে মনে করেন ধরিয়া মালদারে লইয়া গেলাম টাকা 5 লাখ।
সমস্যা হইল কি, এই কারণেই, যা সেই কারণেই, এই বুদ্ধির কারণেই ওই সেকেন্ড চেয়ারম্যান হয়েছে, আপনি এখনো সামসার হইয়ে গেছেন। ভাঙ্গে বলতে আসি, আপনি হুদে মোরে একলা ভালোবাসেন, হ্যাঁ না, মুইও তো আপনার ভালোটা বাসি।
তাহলে ঠিক আছে, কারণ
হায় হায়, এইটা করা যাইবে না, এই বিয়া ওইতইবে। সেকেন্ড চেয়ারম্যানের লগে মনা পাগলা, আপনি একটু দেখেন, ইমাজিন করেন, মানে কল্পনায় ভিডিওটা দেখেন যে কি সুন্দর জুটি। এখন আপনাদের লাভ কোথায় সেইটা বলতে আছি।
কি লাভ?
ওই সেকেন্ড চেয়ারম্যান সিহন চাহন না, আর মনা পাগলা কি
হ, ওরে বাবা, হাতি মতো।
হায় হায়, বাসর রাইতে মোনা পাগলা এই বিয়া করতে আছে, কত কাঙ্ক্ষিত বিয়া।
হ্যাঁ
ওই সেকেন্ড চেয়ারম্যান আর মনা পাগলায় তো থাকবে স্বামী স্ত্রী, এটাই স্বাভাবিক। কোনো কারণে ঘুমের ঘরে যদি মনা পাগলা একটা একদম সাডাম দিয়া সেকেন্ড চেয়ারম্যান উপর পড়ে, সেকেন্ড চেয়ারম্যান তো হ্যাঁ শেষ, ইন্না লিল্লাহ হয়ে যাইবে। আয় এই সম্পত্তি খাইবে কেডা?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এরপর তো আমনেরাই। বোঝেন না গা, আর কি সেকেন্ড চেয়ারম্যান কোনো ভাই বোন আছে একলা না?
না
তা আপনি তো জানেন কোনটা জাল দলিল কাড্ডা মারিয়ে লইছে, এগুলো তো নিজের নামে ট্রান্সফার করিয়ে নেবেন। আর মনা পাগলা রাতে রাখলে বাকি সবই তো আপনাদের। এখন 5 লাখ টাকা নেবেন, তাই কি ওই দিনের লিগে অপেক্ষা করবেন? এক রাইতের মামলা, বাসর রাইতেই শেষ।
ভাই, আপনি তো আসলেই একটা মাল। এর লেগে তো কই যে আপনার এই জন্য আমি কিন্তু পছন্দ করি। আপনি একটা ভালো বুদ্ধি দিয়েছেন, আমি বাসরাত পর্যন্ত অপেক্ষা করতে হইবে।
হায় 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 হায়, ওই ইয়া ইয়া। আর মনা পাগলা রাতে রাখতে হইবে, মানে সেকেন্ড চেয়ারম্যান যখন থাকবে না দুনিয়ায়, তখন তো মনা পাগলাই হবে ওই বাড়ির সব।
হ্যাঁ অবশ্যই।
তখন সে তো পাগলা, বুঝবে না। আপনি হুদা কইবেন সে হুদা দস্তখত, আপনি হুদা কইবেন সে হুদা দস্তখত, টাহায় টাহায় জমিয়ে জমিয়ে।
ভালো লাগছে আপনার এই বুদ্ধিটা, কিন্তু ভালো লাগছে। এই জন্যই তো আমি আপনার পার্সোনালি পছন্দ করি। ভালো লাগছে।
হায় হায়,
5 লাখ টাকা দূর, 5 কোটি টাকা সম্পত্তি বিয়েটা হইতে দেন এরপরে।
ওই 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 ওই
এই ঠিক আছে, অসুবিধা নেই ভাই। একটা আমার অনুরোধ কিন্তু আপনার রাখা লাগবে ভাই। আমি কিন্তু ওই চেয়ারম্যানের সামনে ভাই চরম বিরোধিতা করবো মনা পাগলার বিয়ার, আমি রাজি না। কিন্তু আপনার লগে যে আমার কথা, এটা কিন্তু কইবেন না ভাই, ঠিক আছে?
হায় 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 হায়, সবকিছু সম্পদ দিলে গেই না।
আবার জিজ্ঞায় যদি হয়ে যে আপনি যে বুদ্ধি দিয়েছেন ইয়ে করলে তো মনে করেন আমি কয়দিন পর পরে দুধ কলা খাওয়াইয়া মনা দুলা বাইরে দুই কানি এক কানি ওই জমিটা কোলার ডা সব লইয়ে লবো ভাই।
হায় হায় হায়, ঠিক আছে ঠিক আছে।
ভাই ভাই ভাই, আপনি উপকারটা করছেন ভাই, আল্লাহ হাফেজ। সম্পত্তি আরে দুলা ভাই বিয়া হইয়া যাক।
কি বুঝলেন, বাংলাদেশের অনেক নেতার পাশেই এইরকম কিছু পাতি নেতা থাকে। নেতা যে কালে বিপদে পড়ে সবার আগে পল্লীটা দেয় পাতি নেতা, নিজেকে স্বার্থে।
কি মনে পাগলা, পাগলামি কেমন চলতে আছে? হ্যাঁ ভালোই না? আরে এই মনা, আমার লাঠি লিখি পিনে। আরে এ মনা, এ মনা, এটা আরে আমি এটা নিয়ে আসি। আরে বাবা রে, হালার পো হালা, পাগল যে পাগলই।
বুঝবি পাগলের পাগলামি কারে কয়।
কি করি? হ্যাঁ? আরে কি বিপদে পড়লাম। ও বাবা রে, ও ও ও ও হ্যালো,
ওই মেয়ে, ওই তুমি কই?
বাইরে মুই তো রাস্তার মধ্যে বড় বিপদে পড়ে রইছি, কি করে তাড়াতাড়ি কও।
এই একটা কথা হলো, তুমি কি 5 লাখ টাকা পুরস্কার পাইতে চাও?
5 লাখ টাকা? ওই 5 লাখ টাকা পেলে কে না নিতে চায়? মোরে 5 লাখ টাকা দিবে কেডা?
Second chairman.
ও বাদল, কি কইতে আসো? সেকেন্ড চেয়ারম্যান মোরে 5 লাখ টাকা দিবে কিরবেন নে? হ্যাঁ আচ্ছা তুমি কও, কোন আকামটা করলে সেকেন্ড চেয়ারম্যান মোরে 5 লাখ টাকা দিবে? এই 5 লাখ টাকা লইয়া মুই ঘরে যাই, কও।
হন আকাম রইতে আছে ওই মনা পাগলার কল্লার দাম 5 লাখ টাকা। এটা পুরস্কার ঘোষণা অলরেডি হয়ে গেছে। যে মনা পাগলারে জীবিত অথবা মৃত অবস্থায় ওই সেকেন্ড চেয়ারম্যানের সামনে এসে হাজির করতে পারবে, সে যে কোনো সময় যে কোনো মুহূর্তে হোক, 1 ঘন্টার মধ্যে হইতেইবে, তখনই তার কল্লার দাম 5 লাখ টাকা হয়ে যাইবে। বুঝছো?
ও বাদল, তুমি কি কইতে আসো? এ 5 লাখ টাকা তো একটু আগে মোর সামনে দিয়ে আইতে আইতে চলে গেলে, মোর ওই যে লাঠি দুইটা লইয়া গেলে।
কি করলে মনা পাগলা তোমার সামনে দাঁড়িয়ে গেছে? হ্যাঁ, আরে কোন দিকে গেছে? শিগগির কও, শিগগির কও।
আরে হয়, মোর সামনে দিয়ে গেছে, ওই যে দক্ষিণ দিকে গেছে।
আরে বেটা, হ্যালো দৌড় দাও না কা, শিগগির যাই দৌড় দিয়ে হাবড়াইয়ে ধরো। 5 লাখ টাকা তোমার সামনে দাঁড়িয়ে যাইতেছে, বোঝো? শিগগির যাও, শিগগির যাও, যাইয়ে হাবড়াইয়ে ধরো।
ওরে আল্লাহ রে, মুই মনা পাগলা রে দৌড়মু কেমন তারা? কইলাম না, হ্যাঁ মোর লাঠি দুইখান লইয়া গেছে, মুই অন্য বিপদে পড়ে রয়েছি রাস্তার মধ্যে।
আর কি করবা ল্যাংড়া? ল্যাংড়া তোমার সামনে দিয়ে সুর সুর করে 5 লাখ টাকা হাঁটিয়ে যাইতেছে, যাই যাই দাও ল্যাংড়ার ঘরের ল্যাংড়া। ঠিক আছে, আমি দেখতেছি অন্য কারো ফোন দিয়ে মনা পাগলা ধরানো যায় কিনা।
হায় হায় হায়, মোর সামনে দিয়ে 5 লাখ টাকা চলে গেলে আর মুই ধরতে পারলাম না। হ্যাঁ আল্লাহ।
পাইকা পুইকা পাতা নষ্ট হয়ে গেছে। কি হয়েছে?
আমার কি যে আনন্দ লাগতেছে।
ও কি তিথি, তুই এত খুশি আর তুই কি পরছস? কি পোশাক ইয়া?
ওকে, তুই কি জীবনে দেখো না এটা কি পোশাক?
ওকে তুই কি ওকালিতি পাশ করছস? এটা মনে হইতে যে কোর্টের উকিল উকিল মনে হইতে আছে।
যে তুমি এখন ঠিকই ধরেছো, আজ থেকে বরিশাল জজ কোর্টের আমি একজন আইনজীবী। আমার নাম অ্যাডভোকেট সালমা খাতুন তিথি। জানো আজকে আমার আব্বাই দেখলে কি যে খুশি হইবে, খুব আনন্দ লাগতেছে। আব্বা এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করছে।
কান্দিস না পাগলি। যাই হোক, এখন তো আঙ্কেল নাই, তাহলে একটা কাম কর, মগো খুশি কর, 10 কেজি মিষ্টি খাওয়া।
10 কেজি মিষ্টি কিনলি গা? তোরা যদি খাইতে চাস এখন আমি 20 কেজি মিষ্টি আনমু। 20 কেজি মিষ্টি আইন না পুরা গ্রামবাসীরে খাওয়াবি, সবাইরে বলবি আমনেগো দোয়ায় তিথি এখন একজন প্রপার অ্যাডভোকেট, ঠিক আছে? তোরা খুশি হস না?
অনেক খুশি,
অনেক খুশি হয়েছি।
আয় ঘরে আয়, বাই কই দেখি।
ঘটনা কি? তোমার বান্ধবী না আনমেরিড?
হ্যাঁ, অবশ্যই আনমেরিড।
যদি আনমেরিড হয় তাহলে এভাবে বমি করলো কেন?
তোমার বানানো কফি খেয়ে মজা পাইনি তো, তাই বমি করছে। ওরা বড়লোক মানুষ, এদেশে দামি দামি কফি খায়। আমাদের মনে হয় সস্তা ছিল কফিটা, তাই।
ফালতু কথা বললো না, বুঝছো? হ্যাঁ, আজেরা কথা বললো না। বমি করছে কেন সেটা কি ওকে জিজ্ঞাসা করছো? আর এই বমির মানে কি তুমি জানো? এটা অন্য কিছু ইঙ্গিত করে।
আচ্ছা, আনম্যারিডরা কি বমি করতে পারে না? এমন কি কোনো আইন আছে নাকি? তোমার কি কখনো বমি হয়নি? ধরো এখন যদি তোমার বমি হয়, তাহলে কি আমি তোমাকে বলবো তুমি প্রেগনেন্ট?
তোমাদের মেয়েদের না এই হলো সমস্যা, আসল কথা বলার আগে 100,000টা অজুহাত দাঁড় করাবা। তুমি কি বুঝতে পারো নি ওর এই বমিটা নর্মাল না?
আচ্ছা, কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই ও নিশ্চয়ই কোনো অকারেন্স ঘটিয়ে এই বাসায় এসেছে। তুমি কাল সকাল হলে ওকে এই বাসা থেকে চলে যেতে বলবা।
কি বললে তুমি?
জি, আমি ঠিকই বলেছি। আমি কনফার্ম তোমার বান্ধবী কোথাও না কোথাও কোনো ধরনের অকারেন্স ঘটিয়ে এই বাসায় এসেছে, তার পেটের মধ্যে অবৈধ বাচ্চা। এই কথা যদি জানাজানি হয়ে যায়, তুমি বুঝতেছো আমার ইজ্জতের কি হবে? হ্যাঁ, এই ধরনের ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না। এই ড্রাইভার পুরো আমার কাঁধের মধ্যে পড়বে।
তুমি যে করে হোক কালকে সকালের মধ্যে ওকে বাসা থেকে চলে যেতে বলবা।
ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে?
আরে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি কি করব? আমি কি ওকে বিয়ে করবো নাকি?
তরুণ প্লিজ এইভাবে কথা বলো না। আমরা যা ভাবছি তা সত্য না। মারজান কোনো ভুল করতেই পারে না, ও এরকম মেয়েই না।
বোকার মতো তর্ক করো না, বুঝছো? ও এমন না কেমন সেটা আমি তোমার কাছে জানতে চাই নাই। ও অস্ট্রেলিয়াতে ছিল, আর অস্ট্রেলিয়াতে কি হয় তুমি জানো? ওখানে তো বিয়ের আগে মেয়েরা মা হয়ে যায়। দেখো গিয়ে তোমার বান্ধবী থাক, এই সমস্ত কথা আমি মুখে আনতে চাই না। আমি এত কিছু বুঝি না, এত কিছু জানি না, আমি এত ঝামেলা নিতে পারবো না। কালকে সকালে তুমি ওকে বলবা এই বাসা থেকে বেরিয়ে যেতে, বাস।
আচ্ছা, সত্যি কি মারজানের পেটে বাচ্চা? ও কি গোপনে বিয়ে করছে, নাকি সত্যি সত্যি বিয়ে না করেই বয়ফ্রেন্ডের? ওকে কি জিজ্ঞাসা করব আমি? কিন্তু কিভাবে জিজ্ঞাসা করব?
এই
বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
এই আর কি কন, বিয়ে করতে হইবে? আরে বিয়ে করতে হইবে, এই বিয়ে করতে হইবে। বডি হাতে লইয়া খাড়াইয়া না থাকিয়া নিজের গলার দিয়ে সেবাই দিতে পারেন না। পাগলও বিয়ে করতে চায় না, কি হইবে কি? হ্যাঁ, একটা পাগল হেও বলছে যে আপনার দ্বারা সে নিরাপদ না, পলাইয়া গেছে। অবশ্য ভাগ্যটা আপনার ভালোই বলতে হইবে, পাগল যদি পলাইয়া না যাইতে ওইয়া লই এই সংসার করা লাগতে।